এইচটি তারে গাছ পড়ে তার ছিঁড়ে যায়, তার জোড়ানোর মালামাল সঙ্গে না থাকায় বিকল্পভাবে স্থানীয়ভাবে রশি দিয়েই আপনারা দেখতে পাচ্ছেন এই আঠারো দিয়েই মূলত তার টেনশন দিয়ে পুনরায় লাইন চালুর প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। গাছপালার ভিতরে তার টেনশন দিতে অনেকটা হিমশিম খাওয়া লাগছে। তবে দেখতে পাচ্ছেন প্রচুর গাছপালা। আর টেনশন লাগবে না রাজীব দা, বেশি টেনশন দেওয়ার দরকার নেই। কি লেন্স তো যথেষ্ট হয়েছে, আপনি তো আর ভালো দেখতে পাচ্ছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সকলকে।